দেখতে, একজন ডাক্তার কি করে হয়ে গেলেন একজন রাজনীতিবিদ। তো দাদা, আবারও স্বাগত। তো আমি একটা জিনিস আরেকটু জানবো আপনার ডাক্তার জগতে। এই যে শিলচরে আমি শুনেছি আপনার খুব নাম রয়েছে। এসে আমি মানে একদিনের জন্য ভিজিট করলাম, কিন্তু আমি রিক্সাওয়ালা, আমি কিছু মানুষের সঙ্গে কথা বলেছি, যেহেতু আপনার সঙ্গে আমার একটা পরিচয় হয়েছে যে মানুষটি কেমন। আমি জিজ্ঞেস করলাম অনেককে যে as a doctor কেমন, as a MP কেমন? তো সেখানে উঠে এসছে যে উনি বিনা পয়সা রুগী দেখে। হ্যাঁ, সেটা উঠে এসছে। এমপি হওয়ার আগে 100 টাকা করে ভিজিট নিত। আমি যেটা শুনেছি, তো সেটার উপরে কথা বলছি, আমার শোনা কথা সব কটাই। তো আমি কিছু এরকম স্টেশনে কথা বলেছি, একটু সময় পেয়েছি স্টেশনের মানুষদের। আমার যেটা এখন স্বভাব যে কেউ সম্পর্কে যদি জানতে হয় হ্যাঁ, একটু নিচু লেভেল ওরা সঠিক বলবে।
একটু,
আপনার আশেপাশে মানুষ তো আপনার গুণ গাইবে। হ্যাঁ, গাইবে। তো আমি দেখলাম যে আপনি একজন মানুষ হিসেবে অত্যন্ত জনপ্রিয় শিলচরে। এই যে মেডিকেল মানে একটা পরিবেশ আপনি তৈরি করেছেন, এটা মনোভাব বা একজন ডাক্তার নিজেকে এইভাবে তুলে ধরা, এই মনোযোগটা আপনার কিভাবে আসলো?
দেখুন, আমার পরিবারে ঠাকুরদা উকিল ছিলেন, ঠাকুরদার শ্বশুরমশাই উকিল ছিলেন। আমাদের বাড়িতে উকালতির একটা পরিবেশ আছে। আমার ভাই হচ্ছে ফোর্থ জেনারেশন উকিল। তো উকালতির সঙ্গে সঙ্গে আমার বাড়ির যারা উকালতি করেছে কিংবা অন্যান্য কাকা জ্যাঠারা আছে, নিজের জীবনে চাকরি টাকরি করেছেন, কিন্তু তারা সবসময়ই মানে সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত ছিল।
মানুষকে ভালোবাসা,
মানুষের জন্য কাজ করার যে প্রবণতা, এটা আমি ছোটবেলা থেকে শুধু বাবাকে দেখেছি এরকম না, আমার জ্যাঠামশাইদেরকে দেখেছি, আমার মামাদেরকে দেখেছি, পিসিকে দেখেছি, মাসিদেরকে দেখেছি। সব একটা ওই লোকের জন্য কাজ করার একটা প্রবণতা আছে, কোনো না কোনো অর্গানাইজেশনের সঙ্গে জড়িত ছিলেন। ঠাকুরদা পাবলিক লাইফে ছিলেন, সিলেটে উনি কমিশনার ছিলেন, প্রায় 18-22 বছর উনি কমিশনার ছিলেন। তার মধ্যে 18 বছর উনি ডেপুটি চেয়ারম্যান ছিলেন ইয়েতে, সিলেট মিউনিসিপ্যালিটিতে। বাবা আমার জন্মের আগে শিলচর মিউনিসিপ্যালিটিতে উনি মানে মেম্বার ছিলেন, municipal board election জিতে মেম্বার পেয়েছেন। তো এই যে পরিবেশের মধ্যে আমি বড় হয়েছি, সেই পরিবেশটা আমার কাছে দুটা লাইফের ব্যালেন্স করাটা আমি সবাইকে দেখেছি। তো আমার কাছে যে আমি ডাক্তারি করব এবং সঙ্গে সঙ্গে সমাজসেবা রাজনীতির মাধ্যমে করব, এটা আমার মনের মধ্যে স্পষ্ট ছিল এবং ছোট্টবেলা থেকে এটা ছিল।
মানে বলা যায় যে পরিবেশ এবং ব্লাড দুটোই কাজ করেছে।
ব্লাড, হ্যাঁ, বলতে পারেন, ফর ডিসকাশন সেক এটা আসবে ডিসকাশনে, কিন্তু আমি দেখেছি পারিপার্শ্বিক সার্কামস্টেন্সিয়াল যে জিনিসগুলো দেখেছি, এইগুলো আমার উপরে এফেক্টটা বেশি করেছে। জেনেটিক কিংবা ব্লাড কতটা এফেক্ট করেছে এটা বলা আমি তো বলতে পারবো না, এটা রিসার্চারদের সাবজেক্ট, তারা বলতে পারবে।
খুব সুন্দর অ্যান্সার।
হ্যাঁ, আমি মানে যেটা দেখেছি যে আমার পারিপার্শ্বিক যে সার্কামস্টেন্সিয়াল যে জিনিস ছিল, আমার বাবাকে ব্যালেন্স করতে দেখেছি রাজনীতি এবং ওনার প্রফেশনকে ব্যালেন্স করতে দেখেছি। তো ওইটা আমার ইনফ্লুয়েন্সটা একটু বেশি।
মানে আমাদের এডুকেশন কিন্তু এটাই বলে যে আমাদের পারিপার্শ্বিক পরিবেশ আমাদেরকে বেড়ে তৈরি করে। আপনার পরিবেশটা বরাবরই ভালো ছিল। সেটা আপনার একটা প্লাস পয়েন্ট, আপনার পরিবার একটা প্লাস পয়েন্ট। আর মানসিকভাবে মানে অনেকে তো পরিবার থেকে ভালো হয়েও একটা সময় যখন পাওয়ার, অর্থ সব থাকে, তখন অর্থের পেছনে ছোটে। ছোটে। হ্যাঁ, কিন্তু আপনি সেটা করেননি। সেটা
এখন অব্দি করিনি, জানি না ভবিষ্যতে কি হবে না হবে।
আমি যতটা জানতে পারলাম, মানে যে ড্রাইভারের ছিল আমার সঙ্গে, সেও আমাকে ইনফরমেশন দিল যে উনি এভাবে মানব সেবা করে। আমি এই কথা থেকে একটি কথা বলবো, আমরা ডাক্তার কেন হই? মানুষকে সেবা করার জন্য। এইটা ওনার মধ্যে অনেক রয়েছে, অনেক জনপ্রিয়তা রয়েছে। এই জন্য হয়তো BTv Tripura আপনাকে ভালোবেসে গিয়েছে।